গোমতী জেলায় পশু চিকিৎসা পরিকাঠামো শক্তিশালী করার লক্ষ্যে এক উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে পশু সম্পদ উন্নয়ন ও মৎস্যমন্ত্রী সুধাংশু দাস ও অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় আজ উদয়পুর ব্রহ্মাবাড়িস্থিত নবনির্মিত জেলা পশু চিকিৎসা হাসপাতাল উদ্বোধন করেন। প্রাণী সম্পদ উন্নয়ন বিভাগের উদ্যোগে তৈরি এই সুবিধাটির লক্ষ্য জেলা জুড়ে পশু চিকিৎসা সেবা, জরুরি পরিষেবা ও ঔষধ বিতরণের সুযোগ বৃদ্ধি করা। প্রায় এক কোটি বারো লক্ষ টাকা ব্যয়ে পরিচালিত এই প্রকল্পের মধ্যে রয়েছে একটি নিবেদিত প্রাণ ঔষধ সংরক্ষণ ইউনিট এবং আধুনিক চিকিৎসা পরিকাঠামো। এই হাসপাতালটি গোমতী জেলার প্রয়োজনীয় পশু চিকিৎসা সেবা প্রদান এবং গৃহপালিত পশুদের স্বাস্থ্য সুরক্ষার জন্য একটি ভিত্তিপ্রস্তর হিসেবে কাজ করবে। এটি পশুপালকদের জন্য চিকিৎসা, টিকাকরণ এবং জরুরি সেবায় অ্যাক্সেস উল্লেখযোগ্যভাবে উন্নত করবে। উদ্বোধনের সময় মন্ত্রী সুধাংশু দাস বলেন, পশুপালনের অর্থনৈতিক সম্ভাবনার কথা তুলে ধরে মন্ত্রী কৃষক এবং নাগরিকদের সকলকে মাছ চাষের মতো সুযোগগুলো অন্বেষণ করতে উৎসাহিত করেন। সরকার সমর্থিত প্রকল্পের মাধ্যমে কোটি কোটি টাকা আয় করা ব্যক্তিদের উদাহরণ তুলে ধরেন। বাজারে দুধ, মাছ এবং ডিমের চাহিদা ক্রমবর্ধমান। উৎপাদন বৃদ্ধিতে কৃষকদের সহায়তা করার জন্য সরকার বেশ কয়েকটি প্রকল্প চালু করেছে। মন্ত্রী এও বলেন, উনিশশো বাষট্টি নম্বরে একটি টোল ফ্রি ভেটেরিনারি হেল্পলাইন চালু করা হয়েছে, যার মাধ্যমে পশু চিকিৎসা জরুরি ভিত্তিতে বাড়িতে গিয়ে সেবা নিতে পারবেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক রামপদ জমাতিয়া, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, মৎস্য ও কৃষি মন্ত্রণালয়ের সচিব দীপা ডি নায়ার এবং পরিচালক ডিএনকে চঞ্চল, জেলা শাসক I S Tinku Lathar সহ প্রমুখ। কর্মকর্তারা জোর দিয়ে বলেন যে হসপিটালটি রাজ্যের বৃহত্তর লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ, যেমন গ্রামীণ জীবিকা নির্বাহ, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা এবং সুবিধাবঞ্চিত অঞ্চলে পশু স্বাস্থ্যসেবা সরবরাহ করা উন্নত। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.